টাকা করে দিল। ফলে পরিণতি যা হওয়ার তাই হলো। যারা গ্রেপ্তার হলো, তিন মাসে তাদের চার্জশিট দিতে না পারার কারণে তারা সব জামিনে মুক্ত হয়ে গেল। এখন সিবিআই জবাবই দিতে পারছে না যে কি হবে, ভবিষ্যৎ কি, এই মেয়েটা ন্যায় বিচার পাবে, আরজিকরের ঘটনার কি বিচার হবে, খুনের মোটিভ কি পাওয়া যাবে, বেরোবে খুনের মোটিভ, ধোঁয়াশা। সমস্ত বিষয়টা এখন এই চক্রান্তকারীদের কবলে। মানুষ তার জীবনের উপলব্ধি থেকে বুঝতে পারছে, কিন্তু মানুষ দিশাহারা, কোন পথে যাবে? আমরা একটা কথা বারবার কথা বলছি যে টোল রাজনীতিতে সরকার চালাতে গেলে ছিল লক্ষ্মীর ভাঁড়, স্বাস্থ্য কি স্বাস্থ্যসাথী, এসব অনুদান সরকার দিলে সেটা অপরাধ না, সরকার দিতেই পারে। বিশেষ করে যখন দেশের মধ্যে অর্থনৈতিক সংকট তীব্র হয়, তখন মানুষকে আপাতত রক্ষার জন্য ডোল দিতে হয়। কিন্তু এই ডোলের ওপর নির্ভর করে একমাত্র যদি রাজ্য পরিচালিত হয় বা দেশ পরিচালিত হয়, তাহলে এর পরিণতি ভয়ঙ্কর। মানুষ এটা জীবনভর সহ্য করবে না। আমরা মার্ক্সবাদী, লেনিনবাদী। আমাকে আজ সকালে একজন জিজ্ঞেস করছিলেন যে আর কি আমরা ফিরে আসব? তা আমি তাকে দুটো কথা বলেছি। একটা হচ্ছে, আমরা যদি ফিরে না আসি, এই অরাজকতা যদি চলতেই থাকে, তাহলে মার্ক্সবাদ যে মতবাদে আমরা বিশ্বাস করি সেটা মিথ্যা হয়ে যায়, তার সততা থাকে না। মার্কস একটা কথা জোর দিয়ে বলতেন যে অন্যায় হবে, অবিচার হবে, বৈষম্য থাকবে, আর মানুষ চিরকাল চুপ করে তা বরদাস্ত করবে, এটা কখনোই হবে না। আজ না হোক কাল, কাল না হোক পরশু, এর পরিবর্তন মানুষ আনবেই। আমরা পৃথিবীর ইতিহাস থেকে এটা শিখেছি এবং দেখেছি যে পরিবর্তন এসছে। সোভিয়েত যখন সোভিয়েত ইউনিয়নের পতন হলো, তখন কমরেড হীরেন মুখার্জি একটা কথা বলেছিলেন যে পতন দেখে উল্লাস করো না পুঁজিবাদ, তোমরা এই পতন দেখে উল্লাস করো না, এই পতন স্থায়ী নয়। কেননা হাজার হাজার বছরের পৃথিবী, হাজার হাজার বছর ধরে গড়ে ওঠা এই সভ্যতা, তিল তিল করে গড়ে উঠেছে এই সভ্যতা। একদিনে এই সভ্যতায় আমরা পৌঁছইনি, কিন্তু এটা একই ধারায় প্রবল শক্তিতে অগ্রসর হতে পেরেছে সভ্যতা, তা কিন্তু নয়। সভ্যতা কখনো থমকে গেছে, কখনো পিছিয়ে গেছে, শত্রুরা তাকে পরাজিত করে সাময়িকভাবে পিছিয়ে দিয়েছে, কিন্তু সব মিলিয়ে সভ্যতার অগ্রগতি ঘটেছে। সেই জন্য আজকে আমরা বিজ্ঞানের এত উন্নতি করতে পেরেছি, সেই জন্য আমরা চিন্তার জগতে, মননের জগতে এত উন্নয়ন করতে পেরেছি। এটা একদিনে হয়নি। আজকে একটা সময়ের বলি আমরা হয়েছি, ঠিক চুলচেরা বিচার হবে, ইতিহাস নিশ্চয়ই একদিন লেখা হবে যে কেন কমিউনিস্টরা একশো বছর ধরে বিশ্বস্ততার সঙ্গে দেশের স্বাধীনতার জন্য, দেশের গরিব মানুষের মুক্তির জন্য লড়াই সংগ্রাম করে এলো, কিন্তু তার পরিণতিতে একশো বছর বাদে তারা সবল হওয়ার জায়গায় দুর্বল হয়ে গেল। কেন? সেটা কি পার্টি ভাগ হওয়ার জন্য হয়েছিল, নাকি অন্য কোনো কারণ আছে? অনুসন্ধান করতে হবে আমাদের। কিন্তু একথা ঠিক যে আজকে আমরা দুর্বল, আমাদের পার্টি কংগ্রেস হতে যাচ্ছে সেপ্টেম্বর মাসের পঁচিশ থেকে একুশ থেকে পঁচিশ পর্যন্ত। সেই পার্টি কংগ্রেসে আমরা পর্যালোচনা করব। তার আগে আমাদের রাজ্যের কনফারেন্স হবে আগস্ট মাসে, আমরা পর্যালোচনা করব, ভেবে দেখব যে কোন পথ ধরে অগ্রসর হতে পারলে সাফল্য আসবে, কেন আমরা বিফল হলাম, এসব পর্যালোচনা হবে। কিন্তু আমরা গত পার্টি কংগ্রেসে একটা ডাক দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে দেশের সব থেকে ঘৃণিত এবং নিন্দিত একটা রাজনৈতিক দল, যারা দেশের মানুষ যাদেরকে কোনোদিন গ্রহণ করেনি। একটু আগে শৌকত আমাদের কিছু পরিসংখ্যান দিচ্ছিল যে হিন্দু মহাসভা পয়েন্ট নাইনটি ফাইভ, আর সেই সময় জনসংঘ যারা আজকে বিজেপি, তারা পেয়েছিল থ্রি পয়েন্ট সামথিং ভোট, আর কমিউনিস্ট পার্টি পেয়েছিল ন দশমিক পঁয়ষট্টি ভোট, প্রায় দশ শতাংশ। আজকে সেই শক্তি ক্ষমতায় এসেছে। ভারতবর্ষে তারা ক্ষমতায় আসেনি। কেন এমনটা ঘটল? কিন্তু একটা কথা ঠিক, যে যখন এরা ক্ষমতায় আসীন হয়েছে তখন এদের বিরুদ্ধে লড়াই করা এবং সাফল্য সেই লড়াই পাওয়াটা খুব জরুরি, নাহলে দেশের ভূত ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, মানুষের কোনো ভবিষ্যৎ থাকবে না, ধ্বংস হয়ে যাবে, অন্ধকারে চলে যাব আমরা। সেই জন্য আমরা বলেছি যে বিজেপি দেশের শত্রু চিহ্নিত করে ওয়ান পয়েন্ট প্রোগ্রাম পাখির চোখ করে আমাদের দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বামপন্থী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন একটা ইন্ডিয়া জোট গঠিত হয়েছে, যদিও সেটা সম্পূর্ণ সফলভাবে এখনো গঠন হয়নি, তার জন্য কে দায়ী আলোচনা চর্চা চলছে। নিঃসন্দেহে জাতীয় কংগ্রেসকে আরো অনেক ফ্লেক্সিবল হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, কেন এখন দেশে তারাই হচ্ছে বিরোধী বড় দল। তাদের দৃষ্টিভঙ্গি, তাদের চেষ্টার উপরে ইন্ডিয়া জোট অনেকটা নির্ভর করছে। কিন্তু আমাদের পার্টি একথা বলছে যে আমরা বামপন্থীরা, আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, আমরা যদি দেশের মধ্যে মোদী বিরোধী, বিজেপি বিরোধী, কেন্দ্রীয় সরকার বিরোধী আন্দোলনকে তীব্র করতে না পারি, তাহলে এমনি এমনি অটোমেটিক একটা বিকল্প জোট তৈরি হয়ে যাবে না, যেতে পারে না। আর বামপন্থী আন্দোলনকে যদি শক্তিশালী করতে হয় তাহলে সিপিআই যারা এই রাজনীতিতে এই লক্ষ্যে বিশ্বাস করে তাদেরকে সুসংগঠিত, সুশিক্ষিত হতে হবে, জনসম্পর্কে এগিয়ে যেতে হবে, মানুষের চোখে পার্টির আদর্শ, পার্টির ইতিহাস, পার্টির ঐতিহ্য, পার্টির উপস্থিতি প্রকট করতে হবে।
সেই জন্যে ম্যাক্সিমাম পাবলিক প্রোগ্রাম, আমরা যখন ছোট ছিলাম, এখানে অনেকেই আছেন, আমার থেকে বয়স্ক লোকও আছেন, আমরা পাঁচজন সাতজন নিয়ে স্কোয়াড বার করতাম, পাঁচটা ঝান্ডা কাঁধে নিয়ে পাঁচজনে। এখন আমাদের মধ্যে একটা চিন্তা তৈরি হয়েছে, এই চৌত্রিশ বছরে ক্ষমতায় থাকার ফল, কেন ক্ষমতায় থাকলে গোদ হয়, সেই গোদ থেকে আমরা মনে করি এটা বোধহয় গ্রোথ, আমরা তাকে গ্রোথ মনে করেছিলাম, সেই গ্রোথের চাপে এখনো আমরা ভুগছি। কিন্তু আমরা যারা বামফ্রন্ট গঠনের আগে পার্টিতে এসেছি, আমরা ওই পাড়ায় স্কোয়াড বার করতাম পাঁচজন সাতজন। এখন প্রায়শই আমি শুনি যে অমুক দিন একটা মিছিল ডেকেছিলাম, মাত্র দশজন উপস্থিত হলো, মিছিলটা করা গেল না। আরে দশজন উপস্থিত হলে মিছিল করা যায় না। কমিউনিস্ট পার্টিতে কথা আছে, মিছিল, জনসভা, স্কোয়াড। স্কোয়াড কাকে বলে? পাঁচজন, সাতজন, দুজন, চারজন, দশজনকে নিয়ে জনগণের কাছে পৌঁছানো কোন একটা পদ্ধতিতে, উপায়ে। পথসভা হতে পারে, স্ট্রিট কর্নার হতে পারে, মিছিল হতে পারে, কোনোভাবে মানুষের নজরে আসা যে আমরা আছি, মানুষের পাশে, মানুষের লড়াইয়ের জন্য আমরা আছি, এই কথা জানান দেওয়ার জন্য দশজন মানুষ, পাঁচজন মানুষ যথেষ্ট। একসময় কমিউনিস্ট পার্টি এত বড় ছিল না, আপনারা শুনেছেন নিশ্চয়, উনিশশো কুড়ি, উনিশশো পঁচিশ এ লড়াই দিয়ে কিছু হবে না, এ লড়াই করে লাভ নেই হয়তো। কিন্তু উনিশশো পঁচিশ সালে কমিউনিস্ট পার্টি তো হঠাৎ গজিয়ে ওঠেনি, তার অনেক আগে, উনিশশো কুড়ি সালেরও আগে ভারতবর্ষে কমিউনিস্ট আন্দোলন ছিল, সংঘবদ্ধ ছিল না, ঐক্যবদ্ধ ছিল না, কিন্তু বিচ্ছিন্নভাবে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন শহরে কমিউনিস্ট ভাবধারার আন্দোলন, কমিউনিস্ট ভাবধারার সংগঠন ছিল নানা নামে। সেগুলোকে এক জায়গায় জুটিয়ে এই উনিশশো পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর কমিউনিস্ট পার্টি তৈরি হয়েছিল। আজকে আমরা বলছি যে কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী, মার্ক্সবাদ লেনিনবাদে বিশ্বাসী এমন সমস্ত রাজনৈতিক দল, গ্রুপ, এমনকি ব্যক্তি, তাদেরকে একটা মঞ্চের তলায় জড়ো করতে হবে।
এই কাজ করতে গেলে অনেক বড় হৃদয়ের দরকার হয়, যেখানে যার শক্তি বেশি কমিউনিস্ট হিসেবে। পশ্চিমবাংলায় সিপিআইএম আমাদের থেকে বড় পার্টি, বিহারে আমরা সিপিএম এর থেকে বড় পার্টি, আরেক জায়গায় আরেকজন কেউ বড় পার্টি। যারা বড় লাল ঝান্ডাওয়ালা তাদের বড় দায়িত্ব কমিউনিস্টদের ঐক্যবদ্ধ করা। আজও যদি আমরা এটা না বুঝি যে কমিউনিস্ট পার্টি ভেঙলে কি হতো আর না ভেঙে কি হয়েছে, না ভেঙে কি হতো আর ভাঙলে কি হয় দেখলাম, না ভেঙে কি হতো জানি না, কিন্তু একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে কমিউনিস্টরা যদি জোটবদ্ধ না হয় তাহলে ভারতবর্ষের মুক্তির আন্দোলন কোনোদিন সফলতা পাবে না। এবং এটা বুঝতে হবে, যারা যেখানে বড় তাদের হৃদয়টাকে বড় করতে হবে। ও ছোট মাঝারি তুচ্ছ তাচ্ছিল্যতা করে এই ঐক্য গড়ে তোলা যাবে না। সমমর্যাদার ভিত্তিতে এই কমিউনিস্টদের বামপন্থীদের ঐক্যবদ্ধ করতে হবে, তার দায়িত্ব নিতে হবে। আমাদের পার্টি বলছে এই দায়িত্ব আমরা আমাদের শক্তি অনুযায়ী নেব। এই কথা আমরা বলছি। প্রথম আমরা বলেছিলাম আমাদের পদুচারী কনফারেন্সে, পদুচারী পার্টি কংগ্রেসে, তারপরে অন্যরা বলেছে, অন্য কমিউনিস্ট পার্টিগুলো বলেছে একই কথা, যে ভারতবর্ষকে বাঁচাতে গেলে মোদির হাত থেকে রাষ্ট্র ক্ষমতা ছিনাতে হবে। মোদি কি শুধু মোদি, আমাদের দেশটাকে বিষিয়ে দিচ্ছে। দেখছেন আমাদের পড়োশী বাংলাদেশ, কি অবস্থা বাংলাদেশে, চরম দক্ষিণপন্থী, সাম্প্রদায়িকতাবাদী, তারা ক্ষমতায় এসছে। প্রচারে প্রচারে ছয় লাভ করে দেওয়া হচ্ছে, হিন্দুদের ধরে ধরে মারা হচ্ছে। আরে ওখানে খালি হিন্দুদের মারা হচ্ছে, যারা মুক্ত মনা, যারা মার্ক্সবাদী, যারা সাম্যবাদে প্রগতিতে বিশ্বাস করে, এমন মুসলমানদেরও মারা হচ্ছে। সেখানে ইতিমধ্যে দু তিনজন মুসলিম, একজন উকিল, তিনিও মারা গেছেন, খুন হয়েছে। সেদিন আপনারা দেখেছেন মুক্তিযোদ্ধা, তিনি হিন্দু নন, তিনি মুসলমান, তার গলায় জুতোর মালা পরিয়ে কিভাবে তারপরে অত্যাচার হয়েছে। অর্থাৎ সভ্যতার প্রতি বলাৎকার শুরু হয়েছে। যারা ভালো মানুষ, যারা সভ্য, যারা মানুষের অগ্রগতি চায়, তাদেরকে রোখো। এই বর্বর মধ্যযুগীয় গুন্ডাগুলো রাস্তায় নামিয়ে দিয়েছে তাদের। আমাদের পশ্চিমবাংলা, আমাদের ভারতবর্ষ সেই দিকে অগ্রসর হচ্ছে। সুতরাং খুব দুর্দিন, আমাদের এই দুর্দিন থেকে দেশকে মুক্ত করা আমাদের দায়িত্ব। আপনারা শুনেছেন যে উনিশশো পঁচিশ সালের সম্ভবত সেপ্টেম্বর মাসে আর এস এস এর জন্ম হয়েছিল, প্রতিষ্ঠা দিবস তাদের। আর আমরা কয়েক মাস পরে ওই উনিশশো পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর আমাদের প্রতিষ্ঠা হয়েছিল। দুটো তফাৎ হচ্ছে এটা, আর এস এস জন্মগ্রহণ করেই তারা সাংবাদিকদের বলেছিলেন যে ব্রিটিশ আমাদের শত্রু নয়, আমাদের শত্রু তিনটে, একটা হচ্ছে খ্রিস্টান, একটা হচ্ছে মুসলমান, আর একটা হচ্ছে কমিউনিস্ট। আমি অনেক জায়গায় বক্তৃতা এটা বলি যে একটা ধর্ম খ্রিস্টান, তার বিরুদ্ধে বোঝা গেল, একটা ধর্ম মুসলমান, ইসলাম, তার বিরুদ্ধে, তার সঙ্গে সঙ্গতি খায় কমিউনিস্ট তৃতীয় নম্বর শত্রু। কমিউনিস্ট হচ্ছে একটা মতাদর্শ, আসলে একটা মতাদর্শগত ভাবে তারা জন্মদিনেই ঘোষণা করেছিল তাদের প্রধান শত্রু হিসেবে। আর আমরা জন্মগ্রহণ করে ঝাঁপিয়ে পড়েছিলাম ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে। স্বাধীনতা পাওয়ার পর আমরা লাগাতার লড়াইয়ের মধ্যে থেকেছি আমাদের সাধ্য অনুযায়ী মানুষের মুক্তির জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য। আর আর এস এস হিন্দু রাষ্ট্রের জন্য, হিন্দু মুসলমানের দাঙ্গার জন্য। আজও তারা বলছে, এই সেদিনকে বিল পেশ করলো পার্লামেন্টে যে এক দেশ এক ভোট। কি বলতে চাই এর মধ্য দিয়ে? এক দেশ এক ভোট, এটা তো আসলে আমাদের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করা।